আজকে এই প্রবলেমসটা এতটা কি ছিল আগে, কিন্তু আজকের দিনে কিন্তু এটা প্রতিটা ঘরে কারো না কারো এই প্রবলেমস এখন দেখা দিচ্ছে। এবং সেই দেখা দেওয়ার সমস্যার সমাধান একটাই আছে যে হাঁটুটাকে ফেলে দিতে হবে, ফেলে দিয়ে একটা কৃত্রিম হাঁটু লাগাতে হবে। এইটাই আজকের ডেটে দাঁড়িয়ে আছে। কিন্তু RANGOLI AYURVED এখানে আপনাদের একটা আশ্বাস দিয়েছে, প্রতিশ্রুতি দিয়েছে বা সাকসেস দিয়েছে। সাকসেসটা কি? যে না, হাঁটুটা ফেলে দিতে হবে না, আপনার যে হাঁটু রয়েছে, যেটা আপনার জেল শুকিয়ে গেছে, যেটা ওরা বলছে ক্ষয়ে গেছে, সেই হাঁটুটা কিন্তু আবার জেলটা রিফরমেশন করা যায়। সেটা কিন্তু RANGOLI AYURVED, আপনারা যারা RANGOLI আয়ুর্বেদিকে ট্রিটমেন্ট করেছেন বা করছেন তারা প্রত্যেকেই এটা জেনে গেছে যে না, উইদাউট অপারেশন এইটা সাকসেস পাওয়া যায় এবং হাঁটাচলা করা যায়, এর মধ্যে কোনো প্রবলেমস কিছু নেই। তো সুতরাং আপনারা যারা এখন পর্যন্ত এই সংশয় নিয়ে চলছেন তাদেরকে আমি একটাই কথা বলবো, RANGOLI আয়ুর্বেদিকে আসুন, আশা করছি আপনার কোনো অপারেশনের প্রয়োজন লাগবে না।
আচ্ছা, মানে হাঁটুতে আপনার কাছে তো বহু মানুষ আসেন হাঁটুর প্রবলেম নিয়ে, একটা হচ্ছে ব্যথা নিয়ে, বহু বছরের ব্যথা যন্ত্রণা নিয়ে আসেন, আবার অপারেশন করেও তো আসছে।
হ্যাঁ, অপারেশন করেও আসছে এবং বহু পেশেন্ট আসছে যারা একটা হাঁটু অপারেশন করেছেন 2-3 বছর আগে করেছেন, এখন তার প্রবলেমস হচ্ছে, হাঁটুতে প্রচুর ব্যথা, ব্যথাটা যাচ্ছে না। এখন বাঁ হাঁটুটা রিপ্লেস করেছেন, ডান হাঁটুটাও অকেজো হয়ে গেছে এবং বহু মানুষ আছে হাঁটতেই পারছেন না। তো অপারেশন করার পর এখন বছর দেড় বছর হাঁটাহাঁটি ঠিকঠাক চলছিল জোড়াতালি করে, কিন্তু এখন হাঁটতেই পারছেন না। তো এরকম বহু পেশেন্ট আসছেন, তারাও কিন্তু আজকে RANGOLI আয়ুর্বেদিক আসার পরে একটা আশ্বাস পেয়েছে, এটাই যে আমি আবার পুরনো জায়গায় ফিরছি, আমি আবার হাঁটাচলা করতে পারছি। এরকম প্রচুর পেশেন্ট এসছে যারা বেড রিডেন হয়ে গেছে, মানে বিছানা থেকেই উঠতে পারছে না, কারণ হাঁটুতে তাদের আর শক্তিটাই নেই বা সেই স্ট্রেংথটা নেই। তো সুতরাং তারাও আজকে হাঁটাচলা করতে পারছেন RANGOLI AYURVEDIC আসার পরে।
অবশ্যই।